আমাদের ডান পাশে ধস আমাদের বাঁয়ে গিরি খাদ আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমালয়ের বাঁধ আমাদের পথ নেই কোনো আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে এইভাবে মরে যাব নাকি আমাদের পথ নেই আর আরো বেঁধে বেঁধে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভিকারি বারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছে হয়তো গেছে পৃথিবী মরে আমাদের কথা কেবা জানে আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে কিছুই কোথাও যদি বাকি আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি